তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভলেশন রাসুসাহ ইসলাম ষষ্ঠ হিজড়িতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি ওমরা করতে যাচ্ছেন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুদ্সাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুলিল্লা আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক আল্লাহ আল্লাহাল্লাম উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে না রসুল ইসলাম অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদি চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রাসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুলসাল আলিহি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রি আল্লাহ হয়ে এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসুলাল্লাহ আলহিসান আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য নন সত্য রাসুল্লন আলাসনা আলা দিন ইন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন ও কিতাব উন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল ইসলাম বললেন যে ওমর তুমি বাদ সেদনা মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না ফতাহনা আলাকা ফতহাম মুবিনা এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসুল সাহেব অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলিহ আলিহাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানোরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আল আলহিম আসবেন ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্শিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপসিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন আল হুদা আসলিম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন